সিম বন্ধ হয়ে গেছে, কারোর সাথে যোগাযোগ করতে পারছেন না, ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ অ্যাকাউন্টে ঢুকতে পারছেন না, চিন্তা নেই। আজকের ভিডিওতে জানাবো সিম বন্ধ হয়ে গেলে কিভাবে ঘরে বসে মাত্র 1 মিনিটে ফিরিয়ে আনবেন। সেটা যে কোনো অপারেটরের সিম হোক, Robi, Banglalink, গ্রামীণ, এয়ারটেল, সেটা যাই হোক, খুব সহজেই ফিরিয়ে আনতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আগে আমাদের জেনে নিতে হবে সিম বন্ধ হয়ে যায় কি কি কারণে, তারপর জানাবো সিম বন্ধ হয়ে গেলে মাত্র 1 মিনিটে কিভাবে ফিরিয়ে আনবেন, তারপর কত টাকা লাগবে। তো চলুন প্রথমে জেনে আসি সিম বন্ধ হয়ে যায় কি কি কারণে। তো আপনারা অনেকেই ভাবেন সিম হঠাৎ করেই বন্ধ হয়ে যায়, আসলে এর পিছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ থাকে। তো 1 নম্বর, দীর্ঘদিন ব্যবহার না করা। যদি আপনি টানা 15 মাস বা তার বেশি সময় ধরে সিমে কোনো কল বা SMS বা রিচার্জ না করেন, অপারেটর সেই সিমকে বন্ধ করে দিতে পারে। 2 নম্বর, জাতীয় পরিচয়পত্র ভেরিফাই না থাকা। আপনার সিমটি যদি আপনার এনআইডি বা বায়োমেট্রিক তথ্যের সাথে রেজিস্টার না থাকে, অর্থাৎ মিল না থাকে, তাহলে অপারেটর সেই সিম বন্ধ করে দিতে বাধ্য হয়। 3 নম্বর, মোবাইলের নেটওয়ার্ক সমস্যা। অনেক সময় মোবাইলের নেটওয়ার্ক সমস্যা থাকলে সিম সঠিকভাবে কানেকশন না পাওয়ার কারণে সিম অনেক সময় বন্ধ হয়ে যায়। 4 নম্বর, টেকনিক্যাল সমস্যা। অনেক সময় সার্ভারজনিত বা টেকনিক্যাল সমস্যার কারণে সিম বন্ধ হয়ে যায়। প্রধানত এই কয়েকটি মেইন সমস্যার কারণে সিম বন্ধ হয়ে যায়। তো শুরুতেই পরীক্ষা করে শিওর হয়ে নেবেন আপনার সিমটা কি আসলেই বন্ধ হয়ে গেছে নাকি। সেজন্য প্রথমে সিমটা ফোন থেকে খুলবেন, তারপর আবার আপনার ফোনে লাগাবেন অথবা অন্য একটি ফোনে লাগিয়ে চেক করবেন, অথবা অন্য একটি সিম দিয়ে কল করবেন, দেখবেন যে কল যায় কিনা। যদি এগুলো করার পরেও যদি না আসে তাহলে বুঝে নেবেন আপনার সিম বন্ধ হয়ে গেছে। এখন হচ্ছে মূল বিষয়, সিম বন্ধ হয়ে গেলে কিভাবে মাত্র 1 মিনিটে ফিরিয়ে আনবেন। তো চলুন জানাই কিভাবে ফিরিয়ে আনবেন। সকল সিম বন্ধ হয়ে গেলে একই সিস্টেমে ফিরিয়ে আনতে পারবেন। তো যদি কোনো সিম একটানা 15 মাস বন্ধ থাকে তাহলে সিম বন্ধ হয়ে যায়, কারণ বিটিআরসি কর্তৃক জানানো হয়েছে কোনো সিম একটানা 15 মাস বন্ধ থাকলে তাহলে কোম্পানি মালিকানা পরিবর্তন করে অন্য গ্রাহকের কাছে সিম বিক্রি করে দিবে। তার মানে আপনার সিম যদি একটানা 15 মাস বন্ধ থাকে তাহলে কোম্পানি মালিকানা পরিবর্তন করে অন্যজনের কাছে বিক্রি করে দিবে। তার মানে সিমের মালিকানা আপনার থাকছে না, আপনার নামে সিমটা বন্ধ হয়ে যাবে। তো হতাশ হবে না, তবুও আপনার সিম ফিরিয়ে আনতে পারবেন। 15 মাসে বেশি সময় হয়ে গেলেও কিভাবে আপনার বন্ধ হয়ে যাওয়া সিমটি ফিরিয়ে আনবেন একটু অপেক্ষা করুন, বলছি। আর এখন যাদের সিম 15 মাসের কম সময় ধরে বন্ধ, সিম মোবাইলে সাপোর্ট করছে না, no SIM card, no network বা ইমার্জেন্সি কল দেখাচ্ছে, আরও অন্যান্য সমস্যা দেখাচ্ছে, যদি এরকমটা হয়, মোট কথা 15 মাসের কম সময় ধরে বন্ধ কিন্তু তবুও সিম মোবাইলে সাপোর্ট করছে না, তাহলে এই সমস্যার সমাধান কিভাবে করবেন এখন আপনাদের জানাচ্ছি। এজন্য প্রথমেই ফোন থেকে সিমটা খুলবেন, খুলে মুছবেন, মুছে তারপর আবার লাগিয়ে ফোনটা চালু করে নেবেন। তারপর সেটিংয়ে চলে যাবেন, এরপর একটু স্ক্রল করে আসলে দেখতে পাচ্ছেন মোর সেটিং, জাস্ট এটার উপর ক্লিক করে দিলাম। তারপর ব্যাকআপ অ্যান্ড রিসেট এটার উপর ক্লিক করে দিবেন। প্রত্যেক ফোনেই এই ব্যাকআপ অ্যান্ড রিসেট অপশনটা রয়েছে, জাস্ট একটু খুঁজে নিয়ে এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক রিসেট সেটিং, জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন। এরপরে এখানে যে সিমটা রিসেট করতে যাচ্ছেন সেই সিমটা এখানে সিলেক্ট করে দিয়ে তারপর নিচে দেখতে পাচ্ছেন রিসেট সেটিং, জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন। তারপর আবার রিসেট সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন, বাস এখানে কাজ শেষ। তারপর আরেকটি সেটিং করতে হবে, তার জন্য ফোনের পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর দেখতে পারবেন রিবুট, কারো ফোনে থাকতে পারে রেজিস্টার, রিবুট আর রেজিস্টার মূলত একই কথা, তো যেটাই থাকুক সেটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। তারপর ফোনটা কিছুক্ষণের জন্য ফোনটা অফ হয়ে যাবে।
তারপর আবার চালু হয়ে যাবে। এখন আপনার ফোনে যদি কোনো নেটওয়ার্ক বা ফোনের সেটিংয়ের সমস্যার কারণে ফোনে সিম সাপোর্ট না করে নো sim card বা নো নেটওয়ার্ক বা ইমার্জেন্সি কল দেখায়, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে যদি না হয় জাস্ট একবার রিচার্জ করে নেবেন, তাহলে দেখবেন সিম সাপোর্ট করছে। এখন ধরুন এসব করার পরে আপনার মোবাইলে সিমটা সাপোর্ট করছে না, একেবারে এখন সর্বশেষ যেটা করবেন, সিমের কাস্টমার কেয়ারে কল করবেন। যেহেতু আপনার সিম সাপোর্ট করছে না, তাই অন্য একটি সিম দিয়ে কাস্টমার কেয়ারে কল করবেন। কল করে আপনার সমস্যার কথা বলবেন, তারপর তারা 100% আপনার সমস্যার সমাধান করে দিবে। তো যাই হোক, এখন আসি 15 মাসের বেশি সময় ধরে যাদের সিম বন্ধ হয়ে গেছে তারা কিভাবে সিম ফিরিয়ে আনবেন। বিটিআরসি কর্তৃক জানানো হয়েছে, যদি কোনো সিম একটানা 15 মাস বন্ধ থাকে তাহলে কোম্পানি মালিকানা পরিবর্তন করে অন্য লোকের কাছে বিক্রি করে দিবে। তো এখন কথা হচ্ছে 15 মাসে বেশি সময় হয়ে গেলেও যদি কোম্পানি সিম বিক্রি না করে দেয়, এক্ষেত্রে সিমটা ফিরে পাবেন যদি আপনার জন্য এখনও অ্যাভেলেবেল থাকে। আমি আবারও বলছি, যদি 15 মাসে বেশি সময় হয়ে গেলেও যদি কোম্পানি সিম যদি বিক্রি করে না দেয়, যদি আপনার জন্য এখনও অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি সিমটি ফিরে পাবেন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, কিভাবে জানবো সিমটা কোম্পানি বিক্রি করে দিচ্ছে কিনা, এখনও আমার জন্য অ্যাভেলেবেল আছে কিনা। ভাই, সমস্যা যখন হয়েছে সমাধান অবশ্যই রয়েছে। আর তাহলেও আপনার যে সিম বন্ধ হয়ে গেছে সে সিমের নিকটস্থ কাস্টমার কেয়ারে চলে যেতে পারেন, অথবা সে সিমের কাস্টমার কেয়ারে কল করে জেনে নিতে পারেন। সেটা আপনার যে কোনো সিম হোক, সে সিমের কাস্টমার কেয়ারে কল করে জেনে নিতে পারবেন। আপনার সিম যেহেতু বন্ধ হয়ে গেছে, তাহলে আর এই সিম দিয়ে তো আর কল করতে পারবেন না, আর সেটা সম্ভব না। এই জন্য আপনার সিম যে ধরনের সে ধরনের অন্য একটি সিম দিয়ে কাস্টমার কেয়ারে কল করবেন। এখন ধরুন আপনার সিম ছিল banglalink, এখন যদি আপনি Robi দিয়ে কল করেন তাহলে কিন্তু হবে না। আর হলেও কোম্পানি কল ট্রান্সফার করার কারণে অপারেটরকে আপনার চার্জ দিতে হবে, আরও কত কিছু ঝামেলা আছে। এর জন্য আপনার সিম যে কোম্পানির সে কোম্পানির অন্য একটি সিম দিয়ে কল করবেন। আমি সকল সিমের কাস্টমার কেয়ারের নাম্বার এখানে দিয়ে দিলাম, তো আপনারা এখান থেকে তুলে নিয়ে কল দিন। মনে রাখবেন এই কোডগুলো মাঝে মাঝে পরিবর্তন হয়, তাই কল যদি না যায় গুগলে গিয়ে আপনার সিম যে কোম্পানির সেই সিম কোম্পানির কাস্টমার কেয়ারের নাম্বার লিখে গুগলে চার্জ দিবেন, তাহলে পেয়ে যাবেন। তো যাই হোক, অন্য একটি সিম দিয়ে কাস্টমার কেয়ারে কল করবেন। কল করার আগে অবশ্যই মাথা রাখবেন, আপনার এনআইডি কার্ড দিয়ে যদি সিম রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনার এনআইডি কার্ড হাতে রাখবেন এবং বন্ধ হয়ে যাওয়া সিমের নাম্বারটা এগুলো জানতে চাইবে। তো কাস্টমার কেয়ারে কল করবেন, কল করার পর বলবেন আমার একটি সিম অনেকদিন ধরে বন্ধ হয়ে গেছে, আমি এখন সিমটি চালু করতে যাচ্ছি, এখনও কি সিমটি আমার জন্য আছে কিনা। তারপর তারা বন্ধ হয়ে যাওয়া সিমের নাম্বারটা চাইবে, আপনি দিয়ে দিবেন। তারপর তারা নিরাপত্তার স্বার্থে জানতে চাইবে আপনি যে সিম সম্পর্কে জানতে যাচ্ছেন সেটা কি আপনার নাম্বার নাকি, তখন আপনি বলবেন হ্যাঁ। তারপর আপনার নাম, জন্ম তারিখ, এনআইডি কার্ডের নাম্বার এগুলো চাইতে পারে, বাস আপনি এনআইডি কার্ড অনুসারে দিয়ে দিবেন। যদি সবকিছু ঠিক থাকে তারপর তারা সাথে সাথে অ্যানালাইসিস করে দেখবে সিমটা এখনও আপনার জন্য আছে কিনা। যদি থাকে তাহলে তারা সাথে সাথে জানিয়ে দিবে যে কোম্পানি এখনও সিমটি বিক্রি করে নাই, আপনার জন্য সিমটি এখনও আছে, আপনি চাইলে রিপ্লেস করে সিমটি তুলে নিতে পারেন। তারপর ব্যাস রিপ্লেস করে সিমটি তুলে নেবেন। এখন আপনারা অনেকে আছেন রিপ্লেস মানে কি সেটাই জানেন না। অনেকে ভাবেন যে রিপ্লেস করলে কি সিম নাম্বার পরিবর্তন হয়ে যাবে, bank account, bKash account, Rocket account কি থাকবে কিনা, সিমের সেভ নাম্বার থাকবে কিনা। তো সবগুলোর উত্তর হচ্ছে হ্যাঁ, সবগুলোই থাকবে, শুধু সিমের সেভ নাম্বার বাদ দিয়ে সবগুলোই থাকবে। তো এখন আসি সিম রিপ্লেস কি। সিম রিপ্লেস হলো পুনরায় উত্তোলন, মানে আরেকটু যদি পরিষ্কারভাবে আপনাদের বলি, যেখানে শুধু sim card পাল্টানো হয় কিন্তু নম্বর একই থাকে। আগে যেরকম ভাবে সিমের যে সার্ভিসগুলো পেতেন রিপ্লেস করলে একই রকম সার্ভিসগুলো পাবেন, সিমের কোনো কিছুই পরিবর্তন হবে না, শুধু সিমের কার্ডটা পরিবর্তন করে দিবে, নাম্বার সবকিছু ঠিকই থাকবে।
শুধু নাম্বারের সাথে আগে যতগুলো সিমে অ্যাকাউন্ট আছিল সবকিছু লিঙ্ক করে দিবে, নাম্বার সবকিছু ঠিকই থাকবে, আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আপনার নিকটস্থ কাস্টমার কেয়ার অফিসে অথবা বাজারে সিম এজেন্টের দোকান থেকে গিয়ে যেখানে সিম বিক্রি করে সেখান থেকে গিয়ে আপনি সিমটি রিপ্লেস করে তুলে নিতে পারেন। এখন যারা আছেন এসব করতে পারবেন না, হাতে সময় নাই, তারা আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিন্তু তার জন্য সামান্য চার্জ পে করতে হবে, কারণ অনেক সময়ের ব্যয় হয়, আমারও তো একটু পরিশ্রম করতে হবে, তাই না? তাই যদি আপনারা না পারেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, কল করবেন না, মেসেজ দিবেন। তো যাই হোক, এখন আসি কত টাকা লাগে। সাধারণত বন্ধ সিম ফিরিয়ে আনতে কোনো টাকাই লাগে না, শুধু রিপ্লেস করার টাকাটা লাগে। সিম রিপ্লেস করতে 350 টাকা অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়েছে, তবে কোনো কোনো জায়গায় একটু বেশি রাখে, এই ধরুন 400 টাকার মতো। জায়গা ভেদে গাড়ি ভাড়া অন্যান্য কিছু আনুষঙ্গিক কিছু খরচ থাকে, এজন্য কিছু কিছু দোকানদার একটু বেশি রাখে। তো আমি আজকের ভিডিওতে আপনাদের বিস্তারিতভাবে A to Z জানিয়েছি কিভাবে বন্ধ হয়ে যাওয়া সিম ফিরিয়ে আনবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই করে জানিয়ে দিব আপনাদের। তো এই পর্যন্ত ছিল ভিডিও। তো যদি ভিডিওটি দেখে একটু হলেও আপনি উপকৃত হয়ে থাকেন, ভাইরা যদি আপনাদের ভিডিওটি দেখে একটু হলেও কাজে আসে, তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এটাই ছিল আপনাদের প্রতি রিকোয়েস্ট। তো এই পর্যন্ত ছিল ভিডিও। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে।